Memari বিধানসভার অন্তর্গত নিমো ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সরডাঙ্গা আলিপুর গ্রাম যেন সত্যি নজরুল ইসলামের কবিতাকে বাস্তবে রূপ দিয়েছে। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এই চিরন্তন মানবতার বাণীকে সামনে রেখেই এখানে গড়ে উঠেছে এক অন্য ধারার দুর্গাপুজো, যেখানে জাতি কিংবা ধর্ম কোনো বাধা নয়। সরডাঙ্গা ও আলিপুর দুটি গ্রাম পাশাপাশি, একটিতে হিন্দু সম্প্রদায়ের, অন্যটিতে মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস। কিন্তু পুজোর সময় দেখা যায় এক অপূর্ব মেলবন্ধন। বিগত ১২ বছর ধরে দুই সম্প্রদায়ের মানুষ মিলেই দুর্গাপুজোর আয়োজন করে আসছে। পুজোর প্রস্তুতি, মণ্ডপ নির্মাণ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে প্রসাদ বিতরণ, সব কাজেই থাকে দুই সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণ। এই ঐক্য ও সৌভ্রাতৃত্বের পুজোর শুভ উদ্বোধন করেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনি বলেন, এই পুজো এক নতুন দৃষ্টান্ত। সরডাঙ্গা আলিপুর আমাদের দেখিয়ে দিয়েছে ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। এখানে ধর্ম নয়, সম্পর্কই মুখ্য। এই পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। শুনবো আর কি বললেন তিনি।
মেমারি বিধানসভার অন্তর্গত নিমো ২ গ্রাম পঞ্চায়েতের এখানে সরডাঙ্গা আলিপুর বলে একটা ছোট দুটো গ্রাম আছে পাশাপাশি, এবং এখানে হিন্দু মুসলিম সম্প্রদায় পারস্পরিক সৌহার্দ্যের মধ্যে দিয়ে বসবাস করে। এলে বোঝা যাবে না কোনখানে হিন্দু থাকে কোনখানে মুসলিম থাকে। এরা যৌথভাবে দুর্গাপুজোর আয়োজন করে, গত ১২ বছর ধরে চলছে। আজকেও সেই অনুষ্ঠানের শুভ সূচনা এবং এখানে বস্ত্র বিতরণের মাধ্যমে সেই অনুষ্ঠান আরও জাঁকজমকপূর্ণ হচ্ছে। এখানে ধনী দরিদ্র সবাই উপস্থিত হয়েছে, বাচ্চারা উপস্থিত হয়েছে, বয়স্করা উপস্থিত হয়েছে এবং উভয়ই যৌথভাবে দুই সম্প্রদায়ের মানুষ যৌথভাবে এখানে আছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা, যে ধর্ম যার যার উৎসব সবার, এবং ঠিক তেমনি মুসলিমদের যখন পরব থাকে, অনুষ্ঠান থাকে, তখনও বোঝার উপায় নেই কে হিন্দু পরিবারে কে মুসলিম পরিবারে। এই যে একটা সৌহার্দ্যের এখানে একটা বাতাবরণ রয়েছে, যেটা কোনো কৃত্রিমতার ছোঁয়াচ নেই এর মধ্যে। যে কেউ এলে এই জায়গাটা বুঝতে পারবেন, অনুভূতি করতে পারবেন, অনুভূত হবে। তাই এই জায়গার এটা যেন আমরা সবসময় শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলা তো অনেকটাই এই অবস্থা রয়েছে, অন্যান্য রাজ্যেও যাতে এটাকে অনুসরণ করে চলতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষের অনেক উন্নতি হবে, ভারতবর্ষ অনেক অনেক সমৃদ্ধশালী হবে এবং শক্তিশালী হবে। আমরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি সবাই যেন এইভাবে থেকে পারস্পরিক সহাবস্থান নীতি নিয়ে সৌহার্দ্য শান্তির বার্তাকে বুকে করে ধরে রেখে আমরা ভারতবর্ষকে সবাইকার উপরে সবার উপরে তোলার চেষ্টা করি, যেভাবে আছে যেন ভারতের মর্যাদা আরও বৃদ্ধি হয়, এইটুকু কামনা করি। গ্রামের সকলকে আমরা বলি যে সতর্কতার সঙ্গে আপনারা পুজো অনুষ্ঠান করবেন, বাচ্চাদের দিকে লক্ষ্য রাখবেন, কোনো রকম যেন কোনো দুর্ঘটনায় কেউ জড়িয়ে না পড়ে।
এবং সব ধরনের মানুষকে সমানে রেখে পাশে বসিয়ে যেমনভাবে আপনারা পূজা অনুষ্ঠান করেন, ধর্মীয় অন্যান্য মুসলিমদেরও পরব অনুষ্ঠান করেন, সেইভাবেই আপনারা করবেন। এটা আমাদের বলার কথা নয়, আপনাদের দেখেই আমরা শিখছি এবং এটাকে আমরাও চেষ্টা করব আরও সব জায়গায় সুদৃঢ়ভাবে এটা, এই বন্ধনটা যাতে বজায় থাকে, এটাই আমাদের কাজ। সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আমরা এই বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, নমস্কার।